ইয়েস রাইট, এখন থেকে ইউটিউব ভিডিওতে আপনি কপিরাইট ফ্রি মিউজিক সাউন্ড সব কিছু ডাউনলোড করে ইউজ করতে পারবেন কোনো প্রকার কপিরাইটের ঝামেলা ছাড়াই। সরাসরি কিন্তু ইউটিউব নিজে দিচ্ছে। আপনারা যারা ইউটিউব ভিডিও তৈরি করেন তাদের জন্য কিন্তু ইউটিউব এসব মিউজিকগুলো দিয়েছে। আপনারা শুধুমাত্র গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনারা youtube.com লিখবেন। আপনারা youtube.com লিখে ইউটিউবটাকে অন করবেন। দেখেন সেমভাবে সেম প্রসেসে আপনার গুগল ক্রোম ব্রাউজারে এসে youtube.comটা লিখবেন। কেননা দেখেন এখানে কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু অনেক পয়েন্ট মিস করে যাবেন। অনেক পয়েন্ট মিস করলে কিন্তু আপনি কপিরাইট ফ্রি মিউজিক বা সাউন্ড ডাউনলোড করতে পারবেন না। এখন দেখেন এখানে youtube.com লিখে সার্চ করার পর কিন্তু এখানে সরাসরি ইউটিউবের মতো হোম পেজটা আপনাদের সামনে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে অন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন উপরে তিনটা থ্রি চিহ্ন শো করতেছে, তিনটা থ্রি ডট চিহ্নের উপর ক্লিক করে আপনি এখান থেকে ডেস্কটপ সাইট অপশানটাকে সিলেক্ট করে দেবেন। এখানে ডেস্কটপ সাইট অপশানে সিলেক্ট করলে কী হবে, এখানে আপনার ইউটিউবের হোম পেজটা আপনার ফোন থেকে কিন্তু সরাসরি ল্যাপটপ বা ডেস্কটপে যেমন শো করে তেমন করে অন হবে। অন হয়ে যাওয়ার পর উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপরে একটু ডান পাশে আপনি খেয়াল করেন কর্নারে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে আপনার YouTube channel লোগোটা শো করবে। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি আপনার YouTube channel লোগোর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে শো করতেছে ভিউ your channel. আপনি জাস্ট এখান থেকে ভিউ your চ্যানেলের উপর একটা ক্লিক করে দেবেন। ভিউ your চ্যানেলের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে হোম পেজটা আছে আপনার ইউটিউব চ্যানেলের হোম পেজটা অন হয়ে গেছে। এখানে আপনি ক্লিয়ার বা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এখান থেকে জাস্ট আপনি কাস্টমার চ্যানেল অপশন উপর একটা ক্লিক করবেন। আমি কিন্তু ভিডিও শুরুতে বলতেছি, এখনও বলতেছি, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যাবেন না। অ্যান্ড then এখানে আপনি কাস্টমার চ্যানেলের উপর ক্লিক করার পর এখানে কোনো অপশানে ক্লিক বা ব্যাক করবেন না। আপনি জাস্ট এখানে 10 থেকে 20 সেকেন্ড একটু ওয়েট করবেন। আপনারা এখন দেখেন এখানে কিন্তু সরাসরি আমাদের কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে আমাদের ইউটিউব চ্যানেলের কাস্টমাইজ পেজটা অন হয়ে যাচ্ছে। এখান থেকে জাস্ট আপনি সেমভাবে তিনটে ডটসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে লাস্টের এই ওপেন ইন ক্রোম ব্রাউজার এই অপশান উপর ক্লিক করবেন। ওপেন ইন ক্রোম ব্রাউজারে দিলে কী হবে, এখানে কিন্তু ইউটিউব চ্যানেলের কাস্টমাইজের অপশানটা সরাসরি কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজার থেকে অন হয়ে যাবে। দেখেন ইতিমধ্যে আমাদের সামনে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কাস্টমাইজের যে অপশানটা আছে বা কাস্টমাইজের যে পেজটা আছে ওই পেজটা অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু বাম পাশে অনেকগুলো আইকন শো করতেছে। এখানে সবার নিচে দেখতে পাচ্ছেন একটা মিউজিকের আইকন শো করতেছে। আমি কিন্তু আর একটু জুম করে আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এখান থেকে এই মিউজিকের অপশানের উপর একটা ক্লিক করবেন। এই মিউজিকের অপশানের উপর ক্লিক করার পর এখানে কিন্তু ইউটিউব আপনাদেরকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে কপিরাইট ফ্রি অসংখ্য হাজার হাজার মিউজিক দিয়ে দিয়েছে। আপনারা শুধুমাত্র একটু ধৈর্য সহকারে ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এখানে হাজার হাজার মিউজিক চলে আসছে।
এখানে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাজার হাজার music চলে আসবে। অ্যান্ড কিন্তু এখানে যদি আপনার কোনো music পছন্দ না হয়, আপনি চাইলে সরাসরি এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার রয়েছে, আপনি সার্চ বারে ফিল্টার করে করে কিন্তু music খুঁজে বের করে নিতে পারেন। এখানে দেখেন হাজার music চলে এসেছে। এখন আপনি কোন মিউজিকটা ডাউনলোড করবেন, আপনি এটার আগে অবশ্যই মিউজিকটাকে প্লে করে দেখতে হবে। প্লে করার জন্য দেখতে পাচ্ছেন এখানে উপরে আমি একটু প্লেয়ার আইকনে ক্লিক করবো। দেখেন প্লেয়ার আইকনে ক্লিক করলে আমাদের কিন্তু মিউজিকটা প্লে হচ্ছে। মিউজিকটা প্লে করার পর এখানে দেখেন আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করে ডান বারে চলে আসবেন। ডান বারে চলে আসার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা অপশন চলে এসেছে। আপনি চাইলে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। সাপোজ আপনার থেকে যদি এই music ডাউনলোড করতে ইচ্ছে না হয় বা আপনার থেকে যদি মিউজিকটা পছন্দ না হয়, আপনি অন্য একটা music প্লে করবেন। এভাবে প্লে করার পর দেখেন আপনি এই পেজে চলে আসবেন। আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেন এখানে ডাউনলোড অপশনের উপর একটা ক্লিক করবেন। আপনি ডাউনলোড অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনি কয়েক সেকেন্ড একটু ওয়েট করবেন। ওয়েট করার পর সরাসরি আপনার ফোনে কিন্তু এই মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড কিন্তু আপনি এই মিউজিকটা আপনার ইউটিউব ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কপিরাইটের ঝামেলা হবে না। এখন দেখেন আপনার যদি কোনো music পছন্দ না হয়, সরাসরি কিন্তু আপনার উপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনার সার্চ বারে সার্চ করতে পারেন। দেন আপনাদের পছন্দের মিউজিকের নাম লিখতে পারেন, এভরিথিং সব কিছু আপনার এখানে লিখে দিলে কিন্তু মিউজিকগুলো চলে আসবে। I hope এখন থেকে আপনাদের ইউটিউব ভিডিওতে আপনারা সম্পূর্ণ কপিরাইট ফ্রি অ্যান্ড সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইউটিউবে দেওয়া এই মিউজিকগুলো ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।